যুক্তরাজ্যে বসবাসরত কিছু দেশের নাগরিকরা যদি সেখানে কোনো অপরাধে জড়িয়ে গ্রেপ্তার হন, তবে আপিল শুনানির আগেই তাদের নিজ দেশে ফেরত পাঠানোর নিয়ম চালু রয়েছে। এবার সেই তালিকায় নতুন করে যুক্ত হয়েছে ভারত। ফলে ভারতীয় নাগরিকদের বিচার শুরুর আগেই নির্বাসন কার্যকর হবে। যদিও দক্ষিণ এশিয়ার দুই দেশ বাংলাদেশ ও পাকিস্তান এখনও এই তালিকায় নেই, তাই এই নীতি থেকে আপাতত তারা বাদ থাকছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি জানায়, হোম অফিসের এখন বহিষ্কার পরে আপিল নীতিতে আরও পনেরোটি দেশ যুক্ত হয়েছে। এর ফলে বিদেশি অপরাধীদের আপিল প্রক্রিয়া শুরুর আগেই প্রত্যাবাসনের সুযোগ তৈরি হবে। এই নীতি অনুযায়ী যুক্তরাজ্যে বসবাসরত তালিকাভুক্ত দেশের নাগরিকরা যদি অপরাধে দোষী সাব্যস্ত হন, তবে প্রথমে তাদের নিজ দেশে ফেরত পাঠানো হবে। এরপর তারা সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে আপিল করতে পারবেন, তবে সেটি করতে হবে নিজ দেশ থেকে ভিডিও লিঙ্কের মাধ্যমে। সন্ত্রাসী, খুনি বা যাবজ্জীবন সাজাপ্রাপ্তদের ক্ষেত্রে অবশ্য আগে যুক্তরাজ্যে সাজা ভোগ করিয়ে পরে বহিষ্কার করা হবে। যুক্তরাজ্য সরকার বলছে, এই উদ্যোগের মূল লক্ষ্য হল কারাগারের ওপর চাপ কমানো এবং অপরাধ বিষয়ে জনসাধারণের উদ্বেগ দূর করা। বর্তমানে ইংল্যান্ড ও ওয়েলসের কারাগার প্রায় পূর্ণ, যেখানে বিদেশি বন্দির সংখ্যা দশ হাজার সাতশো বাহাত্তর জন, মোট বন্দির বারো দশমিক তিন শতাংশ। তালিকায় থাকা দেশগুলোর মধ্যে রয়েছে Canada, Bharat, Australia, Angola, Botswana, Brunei, Bulgaria, Guyana, Indonesia, Kenya, Latvia, Lebanon, Malaysia, Uganda, Zambia. এর আগে কুপার বলেছিলেন, অপরাধীরা আপিল প্রক্রিয়া চলার সময়ে মাসের পর মাস বা এমনকি বছরের পর বছর ধরে যুক্তরাজ্যে থাকতে পারতেন। তিনি বলেন, এটা বন্ধ করতে হবে। যারা আমাদের দেশে অপরাধ করবে তাদের আইনি ব্যবস্থাকে ফাঁকি দেওয়ার সুযোগ দেওয়া যাবে না। তাই আমরা নিয়ন্ত্রণ ফিরিয়ে আনছি এবং স্পষ্ট বার্তা দিচ্ছি, আমাদের আইনকে সম্মান জানাতে হবে এবং তা কার্যকর করতে হবে। বহিষ্কারের সংখ্যা বৃদ্ধি পেলে তা দেশটির কারাগারে অতিরিক্ত চাপ কিছুটা লাঘব করবে বলে মন্তব্য করেছেন দেশটির মন্ত্রীরা। ইংল্যান্ড ও ওয়েলসের বিভিন্ন কারাগার বর্তমানে প্রায় পূর্ণ ধারণ ক্ষমতায় চলছে। চলতি বছরের জুনে ইংল্যান্ড ও ওয়েলসে বিদেশি বন্দির সংখ্যা ছিল দশ হাজার সাতশো বাহাত্তর জন, যা মোট বন্দির বারো দশমিক তিন শতাংশ। স্কটল্যান্ড ও উত্তর আয়ারল্যান্ড তাদের নিজস্ব কারা ব্যবস্থা পরিচালনা করে। জাতীয়তার দিক থেকে দুই হাজার পঁচিশ সালের জুনে ইংল্যান্ড ও ওয়েলসে সর্বাধিক বন্দী ছিলেন আলবেনিয়ার নাগরিক। দেশটির এক হাজার একশো তিরানব্বই জন নাগরিক ব্রিটেনের কারাগারে বন্দী আছেন। এরপর আয়ারল্যান্ডের সাতশো সাত, ভারতের তিনশো বিশ ও পাকিস্তানের তিনশো সতেরো নাগরিক। নতুন যুক্ত হওয়া পনেরো দেশের বন্দি সংখ্যা সাতশো চুয়াত্তর জন, যা বিদেশি বন্দীদের মোট সংখ্যার প্রায় সাত শতাংশ। নতুন দেশগুলোর মধ্যে কেবল ভারতীয়রাই সংখ্যার দিক থেকে শীর্ষে আছেন। ব্রিটেনের পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি সরকারের এই সিদ্ধান্তে স্বাগত জানিয়ে বলেছেন, যুক্তরাজ্য আরও অধিক সংখ্যক দেশে অপরাধীদের ফেরত পাঠানোর ব্যবস্থা বৃদ্ধির বিষয়ে কাজ করছে। নতুন প্রস্তাব অনুযায়ী ইংল্যান্ড ও ওয়েলসে যাদের নির্দিষ্ট মেয়াদের কারাদণ্ড দেওয়া হবে, তাদের অবিলম্বে বহিষ্কার ও পুনরায় যুক্তরাজ্যে প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হবে। দেশটির বিচার বিষয়ক মন্ত্রী শাবানা মাহমুদ বলেন, যারা আমাদের আতিথেয়তার অপব্যবহার করবে এবং আইন ভাঙবেন তাদের বিদায় জানানো হবে। ব্রিটেনের সরকারি তথ্য অনুযায়ী দেশটিতে বিদেশি অপরাধীরা মোট কারাগারের প্রায় বারো শতাংশ দখল করে আছেন, যেখানে একজন বন্দির পেছনে সরকারের বার্ষিক গড় ব্যয় হয় প্রায় চুয়ান্ন হাজার পাউন্ড।